চৈত্র সংক্রান্তিতে পূজা পালনীয় নিয়ম, সাথে বাঙালির ঐতিহ্যবাহী খাবার তিতো খেতে হয় গো। চৈত্র মাসের শেষ দিনটাকে বলা হয় চৈত্র সংক্রান্তি। অনেকের অনেক রকমের নিয়ম থাকে, যুগ যুগ ধরেই কিন্তু চলে আসছে এই নিয়ম। হ্যাঁ, যদি কোনো ভিডিওতে ভুলকুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টি চোখে দেখবে গো। আমি আসলে তেমন কিছু নিয়মকানুন জানি না, ছোটোবেলা থেকে যা জানি যা দেখছি তাই করছি গো। আর কি জানো তো, মানে কেউ কেউ এই দিনে পূজা করে থাকে, আমাদের আবার পূজার নিয়মটি বছরের 12 মাসই, 12 মাসের মধ্যে এই চৈত্র সংক্রান্তিটা হলো অন্যরকম একটা সংক্রান্তি আর কি। আর সকালের নতুন বছরের আগমনের বার্তা আর কি এটা হলো। আর আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকাল সকাল আগে বিছানাটা গুছানো থাকলে সত্যি রুমটাকে অন্যরকম লাগে, বেশ ভালো লাগে। মেইন আকর্ষণ বিছানাটা গুছানো হয়ে গেলে আর তেমন কিছু হয় না। আর এর মধ্যে আমি কিন্তু, আর এটা ছিল আমার বিয়ের আগের একটা আমার খুব খুব পছন্দের একটা চাদর, সেটা আমি নিয়ে আসছিলাম, বিছানো হয় না যেহেতু বৈশাখ মাস আমার স্পেশাল একটা মাস হলো বৈশাখ মাসটা আমার লাইফে, সেজন্য বৈশাখ মাসের প্রথম দিন প্রথম থেকেই আমি এই চাদরটা বিছিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু ঘরটাও মুছে নিয়েছি, অনেকগুলো কাপড় চোপড় ধোয়া হয়েছে। কালকেও কিন্তু নিরামিষ খেয়েছিলাম গো, কালকে পাপোশ টাপোশ ধোয়া হয়েছিল, কালকে ভিডিও করিনি, কয়েকদিন কাজে অনেক ইয়ে পড়েছিল, মানে চাপ পড়তেছিল, কালকে আর ভালো লাগেনি। আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি বছরের শেষ দিন, আর আজকের দিনটাকে কোনোভাবেই অলসতা করা যাবে না, সেই জন্য কোমর বেঁধে কাজে লেগে গেলাম। কাপড় চোপড় ধুয়ে এমিকে স্নান করে আমিও স্নান করে ফ্রেশ হয়ে আসলাম গো। এর মধ্যে আজকে হলো ফুল বিশু দিন, মানে কালকে গিয়েছে আর বিশু, আজকে হলো ফুল বিশু। আমাদের হিন্দুদের নিয়মে ফুল বিশু দিন কিন্তু অনেকটাই নিয়ম থাকে। আজকে দই চিড়া খেতে হয়, তারপর ঠাকুরের সিংহাসনে চন্দন সিঁদুর দিতে হয়, ফুলের মালা গেঁথে দিতে হয়। এই নিয়মগুলি কার কার আছে বলো তো? আমার জানা মতে প্রতিটা হিন্দু পরিবারে, বাঙালি পরিবারেই কিন্তু এই নিয়মগুলি আছে গো। আমরা যেভাবে পালন করি, আমাদের আবার পুজোর নিয়মটা নেই, অনেকের কিন্তু পুজোর নিয়ম আছে। এর মধ্যে আমরা যেভাবে, আমার শাশুড়ি যেভাবে করে, আমাদের বাড়িতে আবার অন্যরকম নিয়ম। আমাদের বাড়িতে আবার এই দিনে আজকে রান্না করতে পারবে না, কালকে যে রান্না করেছে না সেগুলোই খেতে হবে গো। মানে কালকে রান্নাটাই খেতে হয়, আজকে রান্না করতে পারে না, পান্তা খেতে হয়, তারপরে ওই তিতো যে করেছে সেটা খেতে হয়। আর আমাদের এখানে তিতো খেতে হয়। আর এই যে আমি ফুল কিন্তু দরজা দরজা দিয়ে দিলাম, তারপর সিংহাসনে দিয়ে দিলাম, এখন সিঁদুর দিয়ে দিলাম, গঙ্গা জল দিয়ে একদম নতুনভাবে দিনটাকে শুরু করা আর কি। মানে বছরের শেষ দিন, কালকে থেকে কিন্তু পহেলা বৈশাখ। আর কালকে পহেলা বৈশাখের ভিডিও কিন্তু আমি আগে দিয়েছি, মানে একটু এডিটিংয়ের কারণে বা পিছনে পড়ে গেছে, সেজন্য আগেরটাই দিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি সম্পূর্ণটা দেখাইনি, সব রুমের সব কিছু, ফার্নিচার বলো, দরজা বলো, সব কিছুর মধ্যে সিঁদুর, তারপরে হলো গিয়ে মানে চন্দন, তারপরে গঙ্গা জল দিয়ে দিয়ে দিলাম আর কি। এই নিয়মগুলি আমাদের হিন্দু পরিবারে চলে আসছে যুগ যুগ থেকে, সে দেখাটাই কিন্তু আমিও করছি আর কি। আমি জানি না আমার নিয়মগুলি ঠিক আছে কি না, তার মধ্যে যা যদি ভুলকুটি হয়ে থাকে তোমরা অবশ্যই ক্ষমার দৃষ্টি চোখে দেবে। এই যে রান্নার রুমও কিন্তু দিয়েছে, রান্নার রুমও কিন্তু আমার পরিষ্কার করা হয়েছে, সে ব্লগ আসবে তোমাদের সাথে। এর মধ্যে কিন্তু আমাদের পুজোটা দেওয়া শেষ। আর আজকে বললাম না যে দই চিড়া খেতে হয়, এই যে পুজো দিয়ে দই চিড়া নিয়ে নিলাম, খেজুর, কলা, আর এর মধ্যে আমি খেয়েও নিচ্ছি। তার মধ্যে বাজার চলে আসলো, মানে এই দিনে তিতো খেতে হয়, মানে নিম, অনেকে নিম বেগুন খায়, আমরা এই যে মানে এটাকে কি বলে ডিমাই শাক, তারপরে বেগুন দিয়ে ডিমাই শাক খেতে হয়, তার মধ্যে খেতে হয় মানে উস্তে ডাল, সাজনা চচ্চড়ি, অনেক কিছু নিয়ম আছে, কিন্তু ওই এত কিছু আমি আজকে করব না গো, যেহেতু ঈদের বন্ধের মধ্যে ছিল তো লোকজন ছিল না, শুধু তোমাদের দাদাভাই, টুম্পা আর আমি, সেই জন্য অত কিছু করিনি। এর মধ্যে আজকে কিন্তু অনেক বাজার আনা হয়েছে, ঢেঁড়স, পটল, বেগুন, তারপরে সাজনে, পেঁপে, কুমড়া। আর এইভাবে কে কে কুমড়ো করো তো বলো বলো তো, না কেটে আমি না এইভাবে ভেঙে নিই গো, আমার না এইভাবে ভাঙতে বেশ ভালো লাগে, মজা লাগে, অন্যরকম একটা ফিলিংস লাগে। এর মধ্যে কিন্তু আজকে রান্না হবে আমাদের ঐতিহ্যবাহী পাজন, মানে পাজন মানে অনেকের নিয়ম আছে, আমাদের ওই নিয়মটা নেই। আর ডিমাই শাকটা না আমি একটু লবণ দিয়ে চটকে নিচ্ছি, তাহলে তেতোটা কম হবে। নিয়মটা হলো পাজনের, মানে তেল মশলা ছাড়া রান্না করে, আমাদের আবার সেটা নেই, আমরা আবার তেল মশলা দিয়েই খেতে পারি। এর মধ্যে আমি কিন্তু সিমের বিচিও দিয়েছি, এই দিনে কিন্তু সিমের বিচিটা দিলে সবজিটা আরও বেশি টেস্ট লাগে। আর বিশেষত্ব কি জানো তো, এই দিনে যে এই সবজিটা এত টেস্ট লাগে, তুমি সারা বছরেও এই টেস্ট পাবে না। যাদের বাসায় হয় তারা তো জানেই, ও সারা বছর মিস করি এই সবজিটাকে, অন্য লেভেলের লাগে। শুধু এই চৈত্র সংক্রান্তির দিনেই কিন্তু এটার টেস্ট পাওয়া যায়। এর মধ্যে কিন্তু আমার মানে ডিমাই শাকেও কিন্তু একটু ইয়ে দিব, মানে সিমের বিচি দিব, সিদ্ধ করে ছুলে নিয়েছি গো, তোমরা তো দেখতেই পেলে। এর মধ্যে ডালটা ভালো করে ঘুটে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার পাজনটা মানে নিরামিষ তরকারিটা হয়েও গেছে প্রায়। একটু জিরে গুঁড়ো দিয়ে দিব, মানে আগেই টেলে নিয়েছিলাম, সেটা আমি বাটা দিয়ে এখন তরকারির উপরে দিয়ে দিলাম, বেশ ভালো। যেহেতু এখন ধনে পাতার সিজন নেই, আর এই দিনে না জিরেটাই বেশি ভালো যায়। এর মধ্যে ডালটাও হয়ে গেছে। আমডাল রান্না করবো আজকে প্রথমে, আজকে থেকেই কিন্তু আমাদের আমডাল খাওয়া হয় গো। এর আগে কিন্তু আমরা আম খেতে পাই না, মানে চৈত্র সংক্রান্তির এই দিনটা বছরের শুরু হওয়ার আগের দিন থেকে আম খাওয়া শুরু হয় আমাদের হিন্দু বাঙালিদের পরিবারে, ফুল বিশু দিন থেকে আর বিশু দিন থেকে আর কি, যাদের যেটা নিয়ম। এর মধ্যে কিন্তু আমার আমডাল ভাত, তারপর তেতো শাকটাও হয়ে গেছে, মানে ডিমা শাকটা মনে হয় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এর মধ্যে এই যে দেখো ডিমা শাকটা এইভাবে করলে না একদমই তিতো লাগে না। বেগুনটা আগে ভেজে নিয়েছি, সিমের বিচি দিয়ে অল্প একটু ডিমাই শাক নিয়েছি। এই শাকটা কিন্তু অনেক অনেক বেশি তিতো হয়, নিম বেগুন অনেকে খেয়ে থাকে। এর মধ্যে আজকে সত্যি কথা অনেক টেস্টি লাগতেছিল শাকটা, একদমই তিতো হয়নি। খাওয়া দাওয়া শেষ করে বিকেলের কাজে লেগে গেলাম। আজকে থেকে আমার কাজ অনেকটাই কমে গেছে। এই চৈত্র সংক্রান্তি কয়েকদিনে কাজ করতে করতে সত্যি অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি। এর মধ্যে কাপড় চোপড় ভাজিয়ে নিয়ে, আর কালকে আবার পয়লা বৈশাখের পুজো প্রস্তুতি চলছে, আর পয়লা বৈশাখের ভিডিওটা তো আগেই চলে গেছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে।